কাশ্মীর নিয়ে ভারতের সাথে উত্তেজনার মাঝেই শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়েছে পাকিস্তানে। প্রাণ গেছে কমপক্ষে সাত জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। সোমবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের সহিংসতা প্রবণ দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় এ হামলা হয়। উড়িয়ে দেয়া হয় ওয়ান ওয়ানা এলাকার শান্তি কমিটির দফতর। ঘটনার সময় সেখানে বৈঠক চলছিল শান্তি কমিটির। তবে হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। আফগান সীমান্তবর্তী এলাকাটি দীর্ঘদিন ধরেই নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র গোষ্ঠী পাকিস্তান তেহরিক ই তালেবান টিটিপির শক্ত ঘাঁটি। অঞ্চলটিতে হামলা সহিংসতার জন্য দায়ী করা হয়ে থাকে গোষ্ঠীটিকে। তো গেল কয়দিন ধরেই সীমান্তবর্তী এলাকাগুলোতে টিটিপি সদস্যদের বিরুদ্ধে জোরালো অভিযান চালাচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। বাহাত্তর ঘন্টার মধ্যে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ গেছে কমপক্ষে একাত্তর জনের।